আমি লাইলির প্রেমে পইরাছি হিয়াল্লা, তোমার দোহাই লাগে বাসাও কালা।
জি স্যার, জি স্যার, ওই সামনেই আছে স্যার। জি জি জি, আমাদের সামনেই বাসা স্যার। ওই সামনে আইনদ্দিন, তার আগে দুষ্টু কোকিল, তার আগে শামসু, এই তিন বাড়ি আমাদের খাজনা নিতে হবে। আর আপনি কিন্তু সবসময় কণ্ঠ এক রাখবেন না, কণ্ঠ সবসময় চেষ্টা করবেন যেন ওরা না ধরতে পারে। আমরা এইভাবে আমাদের টাকা মাইরে খাতে আইছি, ওরা যেন না বোঝে। স্যার এটা তো দাগ নম্বরে শামসুর বাড়ি পড়ছে, যেখানে আমরা বর্তমান খাজনা পাবো। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হাত দেন না, আপনি হাত দেন না, আসেন। শামসু, শামসু,
সরকারি লোক মনে হইলো, সরকার থেকে মনে হচ্ছে, সরকারের টাকা পাঠিয়েছ না কেবার? কই কই টাকা বের করো।
三三三三三三三三sir বলতেছে যে আমরা হচ্ছে সরকারি লোক, আমরা তোমার ঘরের ইনকাম ট্যাক্স তুলতে আইছি।
<laughs> sir বলতেছে যে
এখন তোমার ঘর দেখে তো মনে হচ্ছে চার রুম, অনেক বড় একটা বাড়ি। স্যার কত টাকা নেওয়া যায়? স্যার বলছে এখানে দশ হাজার টাকা লাগবে। টাকা দাও, টাকা দাও, শীঘ্রই টাকা বের করো, টাকা দাও।
আমার কচি গাছে
আমি মনে করছি সরকারের টাকা দিতে এসে, এখন দেখছি আমার কাছে নিতে এসে টাকা।
আরে বাপু তুমি বুঝছো না, এ সরকার টাকা নিলেও ও টাকা আবার দিয়ে দেবে।
স্যার কি বলছে ও কিছুই তো বুঝতে পারছি না আমি।
তুমি বুঝবা না, ওই জন্য তো আমি আসি। স্যার ইউরোপ থেকে এসেছে, মিস্টার আলেকজান্ডার, বাংলা জানেও না বাংলা বোঝেও না। তুমি টাকা দাও, শীঘ্রই টাকা দাও, টাকা।
ও তো ভালো করে বুঝলি বাবা তো, এ বাড়ি তো আমার নাই, আমার বড় ভাইয়ের বাড়ি, আমি ওই ছাগল ঘরে থাকি।
বাপ মায় তো বাড়িতে নাই, রাত বারোটায় তরে চাই।
আপনারা আসেন আমার সাথে। এই যে দেখেন আমি থাকি এই বাড়ি, দেখেন দেখেন এই যে এই যে আমার বাড়ি, আমি এই বাড়ি থাকি।
স্যার বলছে যে এই জায়গারও ট্যাক্স আছে।
আমার কাছে টাকা পয়সা কিছুই নেই, ওই পাটাটা দিয়ে দিছে, ও খুলে নিয়ে চলে যান আপনারা।
স্যার আপনার বাড়ি তো ছয়টা ধাড়ি ছাগল আছে, এ পাঠা নিয়ে গেলে আর লস হবে না নি। ওই পাঠা আপনি নিয়ে যাবেন, টাকাও পয়সা গেল, চলেন পাঠাই নিয়ে চলে যায়। আচ্ছা তাহলে পাঠা আমরা নিয়ে গেলাম।
আচ্ছা স্যার, তাহলে দশ মাই নিয়ে যাবো না।
Mister Pankushit, next.
Sir, এবারটা আমাদের সেই দুষ্টু কোকিলের খাজনা দিতে হবে।
Oh, yeah, yeah. Right here.
Sir, শুনেছি বলে আমাদের ভয়তি বলে দুষ্টু কোকিল বলে গাছে গাছে পলি থাকছে, যেখানে থাকছে কুকু কুকু বলে ডাক দিচ্ছে, এই জন্য লোক আমরা খুঁজে পাচ্ছি সরকারি লোক। দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, ও দুষ্টু কোকিল,
কি ডারে ডাকে এই শালাকে জন্য ঘুমো শান্তি নেই। আমি আসছি সরকারি জায়গায় ঘুমিয়ে রয়েছি, শালারা কোনতে ঠিক পাই আমি তো জানতে পারি না। ওই শালারা
Hey, Dusto Kokel, he's the wrong person.
শালা বলে কি ব্রিটিশ আমল থেকে আছে নাকি? ক্যাই ক্যাই করে কিসি কিসি বলে যায়, শালার কথা বোঝা যায় না। এই ভালো করে বল রে শালা, কি বলছি?
তুমি আমার স্যারকে চেনো? তুমি আমার স্যারকে শালা বলে গাল দিলে। আমি সেই মিস্টার পাঙ্কুচিট, আজ বিশ বছর পার্টি করছি কিন্তু অস্তর মুখ দেখতে পারিনি। নাহলে তোমার নাম লোক আমি আগে হাটে পকেট মার পড়ে থাকতো, তার ফিসা দিয়ে আসতাম। স্যার কিছু বলবেন?
I do not. He is uh, many cat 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 see. Hey, Dusto Kokel, his money, his money, come, come, come to money, come to money. Dusto Kokel.
Sir বলে কি? স্যারের কথা আমি তো বুঝতে পারি না, কি বলছে?
আহা, তোমার বোঝার কষ্ট হবে বলেই তো আমি আছি। আমি বাংলাদেশের মিস্টার পাঙ্কুচিট। স্যার যে কথা ইংলিশে হ্যাঁ হ্যাঁ শু হ্যাঁ শু করবে, আমি তা বাংলায় তোমার বুঝিয়ে দেবো, তুমি বুঝলে? আজ চার বছর ধরে তুমি পলি আছো গাছে গাছে, রাত হলে ঠিকই বাড়ি থাকো, আর দিনমান হলে গাছে উঠে উঠে কু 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 করো। তুমি আগে টাকা দাও, কিছু বলার আগে টাকা দাও, টাকা দাও।
এই জাইরো ছেলেরা টাকা সাথেই আছে, জাইরো ছেলেকে কিসির টাকা? টাকা পাবো কেন দেবো তাই থাকি আমি গাছে গাছে। এ কইল কি আমি ডাকি কুকু কুকু।
তুমি আমার চেনো? আমি সেই পাঙ্কুচিট, যা ঝা পয়সা করলে বেচা কেনা হয়ে যায়। তুমি বাড়ি ঘর নাই দাদা কি? তুমি সরকারি গাছের পর থাকো, এক একটা গাছের রেটের দামই ছয় হাজার টাকা। আগে টাকা ফেলো, টাকা দাও, টাকা দাও।
His money, his money.
Sir কিছু বলেন আপনি ওকে।
His money is very wrong person. He is cook cantingi.
তোমার ছেলেকে আমি বাল ছিড়বো নাকি? তোমার টাকা দিতে হবে। আমার একশো বারো খান মার্ডার করার রেকর্ড আছে, তোমার মেয়ের আমি ষোলো খান পয়সা বোঝাবো। তুমি কি বলো আমারে?
Don't for money, don't for money. I mistake, I mistake. आप यहाँ से, या आइए, यहाँ से आइए, हमें कुछ बात करने है आपसे।
এই কি বললি? রামদানি কি লাগবো নাকি রে? তুই কাজনি রামদানি লাভ কি হইল রে শালা, তোকে খাপিনি পূজার ধরে খেটনি খাপি আইছে যাই রে সেই।
টাকা পয়সা দেওয়া লাগবে না, তোমার টাকা পয়সা দেওয়া লাগবে না। হ্যাঁ হ্যাঁ, তো তোমার একদিন খোঁজ দিলে হবে না। এই মাইটো আই নদীর বাড়ি কয় না? মাইটো আই নদী, আই নদী, আই নদী চেনা নাকি? হ্যাঁ, চিনলে আমার কও দিনি।
চিনি না মানে যাই না তাই, আইনদের বাড়ি আমি চিনি তো।
তা কোন জায়গায় বাপু আই নদীর বাড়ি?
কি বললে বাপু, আইনদের বাড়ি যায় না কেউ। আইনদের বাড়ি গেলে গ্যাসে সহ্য হবে না, এর গ্যাস পেলে বমি উঠে যাবে। তাই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম আপনি আমি যেতে দেবো না।
Please tell me, tell me, हमको बता दो, हमको पता ही है वहाँ से कहाँ जाएंगे।
স্যার বলে কি?
স্যার বলছে যা কিছু হয়ে যাক, আমাদের সরকারি টাকা আমাকে যে কোনো উপায় হোক, ঝড় হোক বা বৃষ্টি হোক বা গার পথে ট্রেন চলে যাক, আমাকে টাকা নেওয়াই লাগবে। তা আমাকে দয়া করে আপনি যদি একটু বাসাটা চিনি দিয়ে আসতেন।
ও বাবা, ইনার কথা বলবেন না, আমার পেটে ব্যথা হচ্ছে। এ জাইরু ছেলের বাড়ির কলে, আব্দুলের বাড়ি, আব্দুলের বাড়ির কলে হইলো আইনদের বাড়ি।
আচ্ছা তাহলে থাকেন, আমরা ঘুরে আসি।
আচ্ছা যান ভাই। যাইয়েন না যাইয়েন না, আমার বাড়ি এক গ্লাস পানি খাইয়ে যান।
তা কেন পানি খালি কি সমস্যা?
আপনি জানেন না এর বাড়ির পানি কেউ খায় না, পয়টাটা খাইয়ে খাইয়ে কলের পরে মুতি থু।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
আরে তুমি কি বলছো? আমরা সেই লোক যা ধাপুসা করলে বেচা কেনা হয়ে যাচ্ছে, আর তুমি কি বলো? হ্যাঁ, আমরা কত আইনদি দেখলাম।
Yeah, yeah.
Sir চলেন sir.
Come, come here, come.
ওরে শালা, আমার কথা তো বিশ্বাস করলি না, যাইয়া দেখ এর বাড়ি পানি খাইয়ে কেরম লাগে রে শালা, আমার কথা মনে পড়বে।
Mister Kakushi, next.
Sir next হচ্ছে আমাদের আইনদি, তার কাছে অনেক টাকা পয়সা পাওয়া যাবে। মিস্টার আইনদি, মিস্টার আইনদি, তুমি কি বাড়ি আছো?
এই ডাক ভোরবেলা করে কিটা অশিলে কাজ করতে আসলো রে?
কিটা মানে আমি সেই উপরতে আইছি অফিসার, নাম আমার আলেকজান্ডার।
আপনি যে হন না কেন, আমি কিছু দিতে মিতে পারবো না নি।
পারবা না মানে সরকারি বাড়ি করেছে পাঁচতলা, ওর টাকা দিবা না, ওর ঘরে থাকবা দিন বেলা, ও হবে না নে। এই পাঙ্কু সেঠ, তুই কিছু দাও বলো,
আমাকে দেখে বুঝতে পারছো না আমরা শিক্ষিত লোক? তুমি টাকা পঞ্চাশ নেবা ভালো কথা, তুমি কাজটুক পাইলে কি? হ্যাঁ, তুমি টাকা, আমরা সরকারি লোক, তাড়াতাড়ি টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
দাও দাও টাকা দাও
কইটাটা বেঁচে বেঁচে আমি ঘরটা বান্ধিছি, খুব কষ্ট করে বান্ধিছি, আমি কোনো টাকা পয়সা মানে দিতে পারবো না নি।
হ্যাঁ বাপু, এখানে অসলা কাজ চলছে নাকি? তুমি পুট ডাটা বেচলে কি শাকের ডাটা বেচলে? আমরা দেখবো, আমাকে সরকারি ট্যাক্স দিবা।
না
টাকা দাও, টাকা দাও, আগে টাকা দাও।
টাকা দাও। তারা বলতো কি এত সুন্দর বাড়ি করলি, রং সং করেছো, আর সব বুঝিনি, ঘরে টাকা দাও নাহলে ঘরে ঢুকো, নাহলে তালা মারতে হবে ঘর তোমার আজকে ঢুকতে হবে না, আমরা থাকবো কে নি।
স্যার আপনি থামেন থামেন স্যার, আমার গলা শুকিয়ে গেছে, যদি একটু পানি খাওয়া যাইতো।
ওই পানি এসে গ্লাস দাও, আয়না দিয়ে যাও, আয়না দিয়ে যাও, তুমি তোমার যাও, যে পানি এসে যাও।
আনছি আনছি।
হ্যাঁ, মুরগি কিন্তু তিনটে পাইছি। এ
টাকা তো ভালোই পাইছি গো, হাজার বেশি হয়েছে, মেরে চলে যাবে ভালো।
আপনি যাবেন সোজা সুইজারল্যান্ডে, আর আমি যাব হংকং এ মালিশ করতে।
এরা বসবে না কেমবে কি হয়ে গেল, এসব পাগল ছাগলের দল, এই মাঠে পায় না জল।
তুমি তুমি আয়াসো,
নাও পানি নাও।
কেরম আইসতে আইসতে গ্যাস করছে, তাও দিয়ে দেখি গালে দিয়ে কেরম লাগে।
মিস্টার পাকুসি, তোমার কি হইল? দুষ্টু কল তো ঠিকই করেছিল, দুষ্টু বকেলে কথা যুক্তি আছে। এই পানি তো জঘন্য, এই বাড়িতে সুন্দর চারতলা, আবার পানি জঘন্য, এই কলে কি কাজ করে মুক্তি মুক্তি দেয়।
স্যার টাকাটা নিয়ে তাড়াতাড়ি চলেন।
টাকা দেই, টাকা দাও, এক হাজার টাকা এসে টাকা দাও, হিসাব করতে কয় টাকা গেছে হিসাব করো।
আইনদের তেত্রিশ শতক জমি, এর তাহলে হিসাব পড়ছে পনেরো হাজার পাঁচশো তিরানব্বই টাকা। তাড়াতাড়ি টাকাটা দাও স্যারের কাছে, আমরা এখান থেকে চলে।
এই ঘরের জন্য এত টাকা?
ঘর মানে চারতলা বাড়ি, এই ঘর কি তোমার কাছে একটু হতে পারে, আমার কাছে অনেক কিছু।
আর তুমি পানি খাই দিলে বলে তোমার একটু কমই নিয়ে এলো। টাকা আমার স্যারের কাছে দাও, আমার স্যার ইউরোপে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বিশাল মিটু।
হ্যাঁ, কোনো স্যার চুর নেই, টাকা দিয়ে দাও।
টাকা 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 বের করো। Mister Kanku, I am going to Switzerland, you going to Mondia.
কাম কাম। না না স্যার, আমি হংকং এ যাবো, আমার একটু মালিশ করতে।
हाँ आप चाहिए आप कैसे जाइए जाइए।
আর বিশ হাজার, বিশ হাজার আপনার আর বিশ হাজার আমার, fifty fifty.
या या fifty fifty deal. आप पहले आप जाइए, हम भी जाते हैं।
আচ্ছা স্যার, তাহলে যান আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়।
বাপ মায় তো বাড়িতে নাই, রাত বারোটায় তোরে চাই। আমার বাপ মায় তো বাড়িতে নাই।
ওরে জানিস রে, জাইরু ছেলেরা কমে গেল পুইতেটা খাইয়ে।
ওই চ্যাং চ্যাং চুং ফিং ফাং দেখলাম দুই শালাই ওই টাকা ভাগ করতে করতে চলে গেল।
হ্যাঁ আমার কাছে তো বাংলা বলছিল, তুই কার কথা বলছিস? হ্যাঁ আমার কলেজতে পানু খেলো, ওরা তো ভালোই।
জাইরু ছেলেকে আর একবার দেখা হলে মুচি দেবো একেবারে।
তিন মাস আগে ট্যাক্স নিয়ে গেল, তো দুই পাঙ্কুলাল রেখে কারা ওরা যে আমাকে নিয়ে গেল টাকা পয়সা।
এ বেশি তো যাইতে পারিনি, তাতে ধর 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 ধর।
চল চল চল।